হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা? চলে আসছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেরই, যখন হচ্ছে কারফিউ চলছিল তখন এই ভিডিও আসলে নেট বন্ধ থাকার কারণে আপলোড দেওয়া হয়নি। যারা হচ্ছে এই ধরনের পার্টি ওয়্যার ড্রেসেস চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। সামনে যেহেতু আমার বার্থডে গিয়েছিল, আমি আমার বার্থডের জন্য এখান থেকে ড্রেস পারচেস করেছিলাম। চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও মেক করা যাক। আর এই ড্রেসগুলো যেহেতু বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা হয়, তো সেই অনুযায়ী প্রাইস রেঞ্জটাও একটু বেশি হবে। কিন্তু যারা হচ্ছে এই ধরনের ট্রেন্ডি ড্রেসেস পরতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই শপটাতে ভিজিট করতে পারেন। আমি শপ লোকেশনটা বলে দিই। শপ লোকেশনটা হচ্ছে আফমি plaza twenty six number shop, আর ফেসবুক পেজ হচ্ছে নিয়াত। আর এটা কোনো স্পন্সর ভিডিও না, আমার ভালো লেগেছে that's why আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আপনারা টপসও পেয়ে যাবেন। আমার কাছে টপসের কালেকশনগুলো বেশ ভালো লেগেছে, আর প্রত্যেকটা কালেকশনে অনেক ইউনিক অ্যান্ড কালারফুল ছিল। যেহেতু ভিডিওটা বেশ কিছুদিন আগের, হয়তো আপনারা এই সেম ড্রেসগুলো না পেতে পারেন, কারণ হচ্ছে যে ভিডিওটা আমি একটু লেটে আপলোড দিচ্ছি। So yeah, that's it for today. Hopefully ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অন্য একটা ব্লগে দেখা হবে। Till then, tata.